প্রিয় দর্শক, অনেকেই আছে যে মসজিদে কোন পা দিয়ে ঢুকতে হয় আর কোন পা দিয়ে বের হতে হয় এটা জানে, তারপরেও আমরা কিছু কিছু জায়গায় ভুল করি। অথচ আল্লাহর ঘর সব থেকে উত্তম জায়গা, আর এই জায়গায় কিভাবে প্রবেশ করতে হয়, কিভাবে বের হতে হয় এটা অনেক মানুষই পরিপূর্ণ বোঝে না। তো আজকে আপনাদের আনকমন একটি ভিডিও নিয়ে আসলাম, একেবারে প্র্যাকটিক্যাল, যে কিভাবে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আপনি প্রবেশ করবেন আর কোন পা দিয়ে বের হবেন। তো অবশ্যই আমরা জানি যে প্রথমে ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করতে হয় আর বাম পা ফেলে বাহিরে প্রবেশ করতে হয়। তারপরেও অনেক মুসল্লি, অনেক মানুষ আছে যে এটা বুঝে না আর বুঝেও আমল করতে চায় না। তো আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিতে চাচ্ছি যে মসজিদে কোন পা দিয়ে কিভাবে পাটা ফেলবেন এবং কিভাবে মসজিদে প্রবেশ করবেন, মসজিদে কোন পাটা ফেলে দোয়া পড়তে হয় সেটাও আজকে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, আমি এখন মসজিদের বাহিরে আছি। তো মসজিদে প্রবেশ করব, কোন পা ফেলে প্রবেশ করছি? অবশ্যই ডান পা ফেলে মসজিদে প্রবেশ করতে হয় এবং প্রবেশ করার সময় কোন দোয়াটি পড়তে হয়। বেশিরভাগ মসজিদেই তো মসজিদের দোয়াটা লেখা থাকে যে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, এই দোয়াটা পড়েই মসজিদে প্রবেশ করতে হয়। অথচ অনেকে ভালো করে এটা বুঝেই না যে কিভাবে দোয়াটা পড়তে হয়। অনেকে মসজিদে ঢুকে যায়, ঢোকার পরে মাঝখান থেকে দোয়াটা পড়েন, তো এটা ভুল। দোয়া শুরু থেকেই কিভাবে পড়বেন তো প্র্যাকটিক্যাল আমি একটু পা ফেলে আপনাদেরকে দেখাই। তো দেখেন, আমি সাধারণ একটা স্যান্ডেল পরে আছি। তো এই স্যান্ডেলটা আমি এখন খুলব, যেহেতু আমি এখন মসজিদে প্রবেশ করছি। তো আমি ডান পাটা কিভাবে মসজিদের ভিতরে প্রবেশ করাই এবং কোন সময়টা দোয়া পড়ি একটু খেয়াল করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী পাটা ফেলতে হবে। তবে খুব তাড়াহুড়ার সাথে স্যান্ডেল খোলা যাবে না। অনেকে বেয়াদবের সাথে মসজিদে স্যান্ডেল খোলে, স্যান্ডেল ও মাথায় একটা চলে যায়, এ মাথায় একটা চলে যায়। তো এমন যেন না হয়, ধীর স্থিরভাবে একটু সময় নিয়ে স্যান্ডেলটা খুলবেন, এইভাবে মসজিদে প্রবেশ করবেন। এই যে স্যান্ডেল থেকে আমি ডান পাটা আগে খুলবো, ডান পাটা আগে খুলবো, খুলে এবার দোয়াটা পড়বো এই জায়গায়, বিসমিল্লাহি ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ। এবার বাম পা আনার পরে একসাথে দুইটা পা রেখেই এবার আপনি এখানে দোয়া পড়বেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। আমি কি বললাম? সর্বপ্রথম দোয়ার আগে পড়তে হবে বিসমিল্লাহি ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ, এরপরে দোয়াটি পড়তে হবে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। তো প্রিয় দর্শক, দেখলেন তো, এবার আমি কিন্তু মসজিদের ভিতরে আছি। অনেকে মনে করেন এটা তো বারান্দা, এখনও তো আপনি ভিতরে প্রবেশ করেননি, তাহলে দোয়াটা পড়লেন। তো বাহিরে বারান্দা, তো মসজিদের বারান্দার ভিতর যেটাই বলেন, আপনি মসজিদে ঢোকার সাথে সাথে, গেট থেকে ঢোকার সাথে সাথেই আপনাকে দোয়াটা পড়তে হবে, বিসমিল্লাহি ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এখন আমি ফুল প্রবেশ করেছি মসজিদের মধ্যে। এবার আপনি মসজিদের মধ্যে যেখানে সেখানে যেতে পারেন, বাহিরে বারান্দায় যেখানে সেখানে যেতে পারেন। তবে এই দোয়াটি সর্বপ্রথম জুতা খুলেই পড়তে হয়। ইনশাআল্লাহ আশা করি প্রবেশ কিভাবে করতে হয় আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এবার আপনি মসজিদ থেকে কিভাবে বের হবেন। অনেক মানুষই আছেন যে মসজিদ থেকে বের হওয়ার সময় কোন দোয়াটি পড়তে হয় জানেন না। তো মসজিদ থেকে বের হওয়ার সময় যে দোয়াটি পড়তে হয় সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এই দোয়াটা পড়তে হয়। অনেক মসজিদেই বেশিরভাগ লেখা থাকে, ঢোকার দোয়াটাও লেখা থাকে, বের হওয়ার দোয়াও লেখা থাকে। এখন আপনার যদি মুখস্থ না থাকে ইনশাআল্লাহ এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, মুখস্থ করে নেবেন। আর তারপরও ইউটিউবে এমন দোয়া অনেক পাওয়া যাবে, চাইলে আপনি মুখস্থ করে নিতে পারেন। তো এই দোয়াগুলো অবশ্যই আমাদেরকে প্রবেশের সময় যে দোয়াটা, এটাও মনে করে পড়তে হয়। এবার বাহিরে আমি প্রবেশ করছি সেই দোয়াটাও মনে করে পড়তে হয়। পড়তে পড়তে এক সময় আপনি অভ্যাসে পরিণত হবে, আর অভ্যাসে যখন পরিণত হয়ে যাবে তখন আপনার আর এই দোয়াটা পড়তে ভুলে যাবেন না, অটোমেটিক গেটের কাছে আসলেই মনে পড়ে যাবে। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারলেন। আমি এখন মসজিদ থেকে বের হচ্ছি। তো সর্বপ্রথম মনে রাখতে হবে মসজিদ থেকে বের হওয়ার সময় এই বাম পা, বাম পাটা আগে ফেলতে হয়, কারণ মসজিদে ঢোকার সময় ডান পা ফেলেছি, এবার আপনি বের হওয়ার সময় বাম পাটা ফেলবেন। তো আমি এখন বের হওয়ার সময় বাম পাটা ফেলবো। এই যে বাম স্যান্ডেলটা আগে পড়তে হবে, আর দোয়া পড়তে হবে সর্বপ্রথম বিসমিল্লাহি ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ। এবার আপনি স্যান্ডেলের উপরে, বাম স্যান্ডেলের উপরে পা রাখবেন, এবার পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। এবার দুইটা স্যান্ডেলে আপনি পড়বেন একসাথে, পরে এবার এখান থেকে বের হবেন, আস্তে আস্তে চলে যেতে পারেন। তো প্রিয় দর্শক, বুঝতে পারলেন, আমি একেবারে প্যাক্টিক্যাল আপনাদেরকে দেখিয়ে দিলাম মসজিদে কিভাবে কোন পা দিয়ে প্রবেশ করতে হয় এবং কিভাবে বের হতে হয় আর কোন সময় দোয়াটি পড়তে হয় বিস্তারিত জানিয়েছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটি ইসলামিক ভিডিও আসার আগে ধৈর্য ধরুন। আপনাদের প্রতি দোয়া রইল এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।